রাজ্যে চালু হতে চলেছে আরও একটি নতুন প্রকল্প, যার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প।
ওখানেও টোটালটা রিগ করেছে, তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে।
তবে এই প্রকল্প কিভাবে আবেদন করবেন এবং কি কি সুবিধা পাবেন সমস্ত কিছু বলতে হবে এই ভিডিওর মাধ্যমে। যদি এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পেতে।
দুই, কন্টাই সিটে জেতবার পরেও observer is making some politics.
আর আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের একের পর এক হেনস্থার ঘটনা উঠে আসতেই নতুন প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকল শ্রমিককে রাজ্যে ফিরে আসার আহ্বানও জানিয়েছেন তিনি। রাজ্যে ফেরত আসা শ্রমিকদের জন্য মাসিক 5000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এ মর্মেই বৃহস্পতিবার রাজ্য সরকার নতুন প্রকল্প শ্রমশ্রী চালানো হয়ে গেল। কিভাবে আবেদন করা যাবে এই প্রকল্পে, কিভাবে সুবিধা মিলবে, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কারা কারা পাবেন? 1 নম্বর পয়েন্ট হলো West Bengal migrant workers welfare স্কিমে আপনাকে অধীনস্থ হতে হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই স্কিমের অন্তর্ভুক্ত যে শ্রমিকরা রাজ্যে ফিরে আসবেন তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে শ্রমিকদের বা শ্রমিকদের মা বাবার ভোটার কার্ড বা আধার কার্ড পশ্চিমবঙ্গ থেকে ইস্যু হতে হবে। তবে যাতায়াত খরচ কত হবে? যারা ভিন রাজ্য থেকে ফিরে আসছেন তারা নিজের বাসভবন ফেরার জন্য যাতায়াতের খরচ হিসেবে 5000 টাকা দেওয়া হবে।
ওখানেও টোটালটা রিগ করেছে, তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে।
শ্রমশ্রী প্রকল্পের অধীনে কত টাকা ভাতা দেওয়া হবে তা জেনে নেওয়া যাক। এই প্রকল্পের অধীনে শ্রমিকরা মাসিক 5000 টাকা করে ভাতা পাবেন যতদিন না পর্যন্ত ওই শ্রমিক রাজ্যের নতুন কোনো কাজ পাচ্ছেন বা সরকারের তরফে তাদের কাজের ব্যবস্থা দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত সর্বাধিক 1 বছর এই ভাতা দেওয়া হবে।
দুই, কন্টাই সিটে জেতবার পরেও observer is making some politics.
তবে এই প্রকল্পে আবেদন করবেন কিভাবে? শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। এখানে সার্চ করবেন www.karmasathi.wblabour.gov.in, এই ওয়েবসাইটে আবেদন করা হবে। উল্লেখ্য, বর্তমানে এই ওয়েবসাইটে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তীকালে শ্রমশ্রী প্রকল্পের জন্য পৃথক ওয়েবসাইট পোর্টাল করা হতে পারে বলে জানানো যাচ্ছে। এই প্রকল্পের টাকা সরাসরি শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলি হলো: 1 নম্বর নিজের বা বাবা মায়ের আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ভিন রাজ্যে কাজ করার প্রমাণপত্র। 3 নম্বর হচ্ছে ব্যাংকের পাসবুক। এই প্রকল্পের বাস্তবায়নের জন্য ইতিমধ্যে শ্রম দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে যে ক্ষেত্রে রাজ্যে ফিরে আসা শ্রমিকদের এই প্রকল্পে আওতায় নিয়ে আসার জন্য বিভিন্ন জায়গায় ক্যাম্প করারও কথা ভাবছেন রাজ্য সরকার। অনলাইনের পাশাপাশি অফলাইনেও যাতে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন শ্রমিকদের, তার জন্য এই চিন্তা ভাবনা করা হচ্ছে।
ওখানেও টোটালটা রিগ করেছে, তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে।
কর্মসাথী ওয়েবসাইটে বর্তমানে 22,50,000 শ্রমিকদের নাম নথিভুক্ত করা হয়েছে। তবে এই তালিকার বাইরেও অনেক শ্রমিক রয়েছে, তাদেরকেও এই প্রকল্পের আওতায় নিয়ে আসার পরিকল্পনা নেওয়া হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা।
দুই, কন্টাই সিটে জেতবার পরেও অবজারভার is making some politics.
বাংলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের যোগ্যতা ভিত্তিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে রাজ্য সরকারের তরফে। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের বাসস্থানের কাছাকাছি এই ট্রেনিং শিবিরে আয়োজন করা হবে। শ্রমিকদের কর্মসংস্থানের সহায়তা।
পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থানের সহায়তা করা হবে বলেও জানানো হয়েছে রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে। কিভাবে কর্মসংস্থান হবে? 1 নম্বর পয়েন্ট হচ্ছে উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প ও উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান যৌথ প্রকল্পের মাধ্যমে সহায়তা করা হবে।
ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে সমান হয়ে যাবে, ওটাতেও হেরেছে।
স্বনির্ভরতার জন্য 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হবে। এর জন্য দেখুন কি কি করতে হবে। নির্ধারিত ফরম্যাটে একটি যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র, প্রজেক্ট প্ল্যান এবং অন্যান্য সমস্ত সহায়ক নথিপত্র সংশ্লিষ্ট জায়গায় জমা দিতে হবে।
দুই, কন্টাই সিটি দেখবার পরেও অবজারভার is making some
2 নম্বর পয়েন্টে বলা হয়েছে, আবেদনপত্র এবং সহায়ক নথিপত্র যাচাইয়ের পর সংশ্লিষ্ট কর্মসংস্থানে এক্সচেঞ্জ শ্রমিকের নাম নথিভুক্ত করবে। এরপরে স্ক্রিনিং কমিটির সুপারিশের ভিত্তিতে দায়িত্ব থাকা কর্মসংস্থান অফিসার স্থানীয় ব্যাংকের মাধ্যমে ঋণের ব্যবস্থা করা হবে। আর কি কি সুবিধা রয়েছে এই প্রকল্পের মাধ্যমে? বাংলা ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের সন্তানদের স্কুলে ভর্তির ব্যাপারে সহায়তা এবং স্কলারশিপ সংক্রান্ত সমস্ত সুবিধা মিলবে এই প্রকল্পের মাধ্যমে। যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য ও সামাজিক অন্যান্য প্রকল্পের সুবিধা মিলবে এই পরিযায়ী শ্রমিকদের। সো ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।